আজকে আমি দেখলাম ফেসবুকের মধ্যে নবম দশম শ্রেণীর বাংলা বইয়ের মধ্যে লেখছে, নবী রক্তে মাংসে গড়া, আমাদের মতো একজন সাধারণ মানুষ ছিলেন। নাউজুবিল্লাহটা কি জোরে কইবেন না? রক্তে মাংসে গড়া, দোষে গুণে ভরা, আমাদের মতো একজন সাধারণ মানুষ ছিলেন। আচ্ছা, নবীজি কি দোষে গুণে ভরা? নবীজির নাম নিয়া অন্য নবীরা পর্যন্ত উদ্ধার পাইছে, ঠিক কিনা? জোরে বলেন, ঠিক কিনা? কথাটা আমি ওইদিকে যাচ্ছি, হুজুর আসার আগে আমি একটু মেরাজের ফিনিশিংটা দিয়ে যাব। নবী আসার আগে, আমরা নবী আসার আগে অন্য নবীরা আমরা নবীর নাম নিয়ে উদ্ধার কেমনে পাইছে? আমরাটা বাদ দিলাম, এখন আমাদের নবী বলে সাফায়াত করতে পারবে না, আমাদের নবীর খবরই হাসর ময়দানে বলে থাকবে না। নাউজুবিল্লাহ কোন। এখন আসেন, আমি একটা হাদিস আপনাদের সামনে একটু ব্যাখ্যা করব। বাবারা আমার, তাফসিরে রুহুল বয়ান জিলদে সুয়াম 3 নম্বর ভলিউম 151 নম্বর 150 পৃষ্ঠা, খাসাইসুল কুবরা জিলদে আব্বাল 18 পৃষ্ঠা, তিবরানি শরীফ দ্বিতীয় খণ্ড 38-37 পৃষ্ঠা, জুরকানি জিলদে আউয়াল 62 পৃষ্ঠা। কয়টা কিতাবের নাম কইছি মনে আছে? 6টা। কয়টা? 6টা। তাইলে তাফসিরে রুহুল বয়ানের নাম শুনছেন নি আপনারা? শ্রেষ্ঠ তাফসির। তিবরানি শরীফ হাদিসের নাম শুনছেন নি আপনারা? খাসাইসুল কুবরা জালালউদ্দিন সুয়ুতি অনেক আগে লিখে গেছে, 700 বছর আগে। সুবহানাল্লাহ কন। এই কিতাবগুলির মধ্যে জোরকানি শরীফের মধ্যে বলতেছেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাতি है का नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम ने फरमाया, जब हजरत आदम अलैहिस्सलाम को जन्नत से निकाल गया तो उन्होंने बरगाहे खुदावंदी में आरज़ की, या रब्बी बेहक़ मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम लामा गफरतु ली। सुबहान अल्लाह বলি, জোরে বলি আল্লাহু আকবার।
হযরত ওমর ফারুকের নাম শুনছেন না? কেউ শুনছেন নি? ইসলাম জগতের 2 নম্বর খলিফা, অর্ধ পৃথিবীর বাদশাহ ওমর ফারুক বলেন, নবী সরকার দু আলম বলতেছেন, এরে জগতের মানুষ শোনো রে, আমার আল্লাহ জাল্লা শানু আদম এবং হাওয়া দুইজনকে বেহেশতের থেকে যখন জমিনে পাঠাইছে, পাঠানোর পরে মা হাওয়া এক দেশে, আদম নবী আর এক দেশে, 350 বছর পর্যন্ত কান্না আরম্ভ করছে, কানতেছে কানতেছে কানতেছে। যদি কেউ বলে আদম নবী গুনার কারণে কাঁদছে তাইলে কাফের হবে। কোন নবীগণ গুনাহগার না, আল আম্বিয়াউ মাসুমুন, নবীরা হইল বেগুনাহ। নবীরা কি?
বেগুনাহ।
আমার নবী বলেন নবীগণ বেগুনাহ। আমার নবী বলেন নবীগণ বেগুনাহ। নবী হইয়া আমার নবী অন্যান্য নবীদেরকে বলেন নবীগণ বেগুনাহ। এখন আমাদের নবী হইল নবীদেরও নবী, তিনি কি গুনাহগার?
না।
জোরে বলেন, তিনি কি গুনাহগার?
না।
এই বিশ্বাস আছে আমাদের? নবীজি বেগুনাহ মাসুম, এসো শুধু বেগুনাহ নাম। আমি সামনের দিকে ইনশাল্লাহ আসবো এই হাদিসটার পরে। হযরত ওমর ফারুক বলেন, নবী সরকার দু আলম ফরমাইতেছে, নবীজি বলতেছেন, জব হযরতে আদম আলাইহিস সালাম কো জান্নাত সে নিকাল গিয়া। কয় আদম নবী যখন জান্নাতের থেকে দুনিয়াতে পাঠাইয়া দিছে, তখন আদম আলাইহিস সালাম 350 বছর পর্যন্ত কান্নাকাটি করছে। 350 বছর পরে হঠাৎ কইরা আদম আলাইহিস সালাম ডাক দিয়া কয়, বারগাহে খোদাবন্দি মে আরজ কি। আল্লাহর দরবারে ডাক দিয়া আদম আলাইহিস সালাম বলতেছেন, ইয়া রাব্বি বেহাক্কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লামা গাফারতুলি, হে আল্লাহ আমি আদম আজকে তোমার কাছে ফরিয়াদ জানাই, লামা গাফারতুলি, আমাকে ক্ষমা করো, আমার মোনাজাত তুমি কবুল করো, বেহাক্কে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ মুহাম্মদ নবীর খাতিরে আমি আদমের গুনাহ মাফ কইরা দাও। কার খাতিরে? আদমের খাতিরে আমার মোনাজাত কবুল করো, আমারে ক্ষমা কইরা দাও। গাফারতুলি, আমাকে ক্ষমা করো। এই আদম আলাইহিস সালাম যখন ফরিয়াদ করলেন, কার কাছে করছে? জোরে বলেন, কার কাছে? আপনারা বুঝতেছেন? অসুবিধা হচ্ছে আপনাদের? আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করেন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করিয়া দাও। কার খাতিরে? বেহাক্কে মোহাম্মদ, মোহাম্মদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতিরে। সুবহানাল্লাহ বলি। এই যখন কথাটা বলছেন, আল্লাহ জাল্লা শানুহু ডাক দিয়া বলতেছেন, আল্লাহ পাক বলতেছেন, কাইফা আরাফতা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরে আদম তুমি মুহাম্মদের নামটা ফাইলা কই? সুবহানাল্লাহ। মুহাম্মদের
নাম পাইলা কই?
নামটা তুমি ফাইলা কই? এই কথাটা বলার পরে আল্লাহ প্রশ্ন করছে আদম রে, আদম তুমি মুহাম্মদের নামটা ফাইলা কই? তখন কি নবী যে আইছে দুনিয়াতে?
না, না, না।
মুহাম্মদ আইছে? কয় কাইফা আরাফতা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরে আদম তুমি মুহাম্মদের নামটা কোথায় পাইলা? এই কথাটা বলার পরে আদম সফিউল্লাহ ডাক দিয়া বলতেছেন, ইন্নাকা লাম্মা খালাকতানি বিয়াদিকা ওয়া নাফাখতা ফি মিন রূহিকা রাফাতু রাসি ফারাআইতু আলা কাওয়ামিল আরশি মাকতুবান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার বলি।
আল্লাহু আকবার।
আদম আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, ইন্নাকা লাম্মা খালাকতানি বিয়াদিকা ওয়া নাফাখতা ফি মিন রূহিকা। কয় আল্লাহ তুমি যখন আমারে তৈয়ার করছো।